মেরে মোহতারাম দোস্ত,
মোহতারাম দোস্ত,
ঈদুল ফিতর শাওয়াল মাসের প্রথম তারিখে, সবাই মনে রাখবেন, ঈদুল ফিতর শাওয়াল মাসের প্রথম তারিখে।
ঈদুল ফিতর শাওয়াল মাসের প্রথম তারিখে, সবাই মনে রাখবেন, ঈদুল ফিতর শাওয়াল মাসের প্রথম তারিখে।
আমাদের সমাজে কিছু সংখ্যক মহিলারা রয়েছে, যে সমস্ত মহিলারা রমজান মাসে রোজা রাখে, এরপর রমজান মাসের পরে ঈদের পর থেকে নিয়ে কুরবানি ঈদ পর্যন্ত আড়াই চান্দের রোজা মান্নত করে।
আমাদের সমাজে কিছু সংখ্যক মহিলারা রয়েছে, যে সমস্ত মহিলারা রমজান মাসে রোজা রাখে, এরপর রমজান মাসের পরে পর থেকে নিয়ে কুরবানি পর্যন্ত আড়াই চান্দের রোজা মান্নত করে।
দেখুন, আপনার শরীরের একটা হক রয়েছে, আমার বডির হক আমার কাছে রয়েছে।
দেখুন, আপনার শরীরের একটা হক রয়েছে, হক আমার কাছে রয়েছে, এজন্য আড়াই চান্দের রোজা মান্নত করার প্রয়োজন নাই।
এজন্য আড়াই চান্দের রোজা মান্নত করার কোনো প্রয়োজন নাই। আর আড়াই চান্দের রোজা মান্নত করবেন, আড়াই চান্দের রোজা একাধারে থাকতে হবে, এটা রাখার আগে আপনার স্বামীর অনুমতি নেওয়া অত্যন্ত জরুরি।
আর আড়াই চান্দের রোজা মান্নত করবেন, আড়াই চান্দের একাধারে থাকতে হবে, এটা রাখার আগে আপনার স্বামীর অনুমতি নেওয়া অত্যন্ত জরুরি।
আর এই যে শাওয়াল মাস চলতেছে, এই শাওয়াল মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল এই কথা না বলি কথা না বলি এই শাওয়াল মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি রোজা রেখেছেন।
আর এই শাওয়াল মাস চলতেছে, এই শাওয়াল মাসের ভিতরে কথা না বলি কথা না বলি এই শাওয়াল মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ছয়টি রোজা রেখেছেন।
এটাকে বলা হয় শাওয়ালের রোজা।
এটাকে বলা হয় শাওয়ালের রোজা।
আর এই শাওয়ালের ছয়টি রোজা যে ব্যক্তি রাখতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখলে যে সওয়াব দান করতেন, সেই নাকি আল্লাহ তাআলা এই ছয় রোজার মাধ্যমে বান্দা বান্দির আমলনামে আল্লাহ ঢুকায় দিবে।
শাওয়ালের ছয়টি রোজা যে ব্যক্তি রাখতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখলে সওয়াব দান করতেন, সেই নাকি আল্লাহ তাআলা এই ছয় রোজার মাধ্যমে বান্দা বান্দির আমলনামায় আল্লাহ ঢুকায় দেবে।
সবাই মন দিয়া শুনেন, শাওয়াল মাসে কয়টি রোজা রাখতে হবে?
সবাই মন দিয়া শুনেন, শাওয়াল মাসে কয়টি রোজা রাখতে হবে?
ছয়টি। এই কথা বলে না, যে মেয়েদের জায়গা আছে মেয়েদের বসো।
বসো।
শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে হবে।
শাওয়াল মাসে কয়টি রোজা রাখতে হবে?
শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে পূর্ণ এক বছর রোজা রাখা সব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে পূর্ণ এক বছর রোজা রাখা সব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
আর কেন এক বছর রোজা রাখা সব দান করবেন?
আর কেন এক বছর রোজা রাখলে সব দান করবেন?
এক বছর তো তিনশো পঁয়ষট্টি দিন কিংবা ষাট দিনে হয়, ইংরেজি গণনা অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিন, আর আরবি গণনা অনুযায়ী তিনশত ষাট দিনে হয় এক বছর।
এক বছর তিনশো পঁয়ষট্টি দিন কিংবা ষাট দিন হয়, ইংরেজি গণনা অনুযায়ী তিনশো পঁয়ষট্টি দিন, আর আরবি গণনা অনুযায়ী তিনশো ষাট দিনে হয় এক বছর।
এখন আপনারা যদি অঙ্ক করেন,
এখন আপনারা যদি অঙ্ক করেন,
এই ছয় দিন এবং রমজান মাসের সাথে একটু প্লাস করেন, যেমন মনে করেন রমজানের এক মাস তিরিশ দিন আর শাওয়ালের হলো ছয় দিন।
এই দিন এবং রমজান মাসের সাথে একটু প্লাস করেন, যেমন মনে করেন রমজানের এক মাস তিরিশ দিন আর শাওয়ালের হলো ছয় দিন।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা জাআ বিল হাসানা,
আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিল হাসানা,
আর মা জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে যে ব্যক্তি একটি নেকি নিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছতে পারবে, আমি আল্লাহ তার এক নেকিকে দশ নেকি পরিণত করব।
আর বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যে নেকি নিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার পর্যন্ত পৌঁছতে পারব, আমি আল্লাহ তার এক নেকিকে দশ নেকি পরিণত করব।
মা জাআ বিল ফালাহু আশরু আমসালিহা, একটা নেকি যে অর্জন করবে আমি আল্লাহ এক নেকির পরিবর্তে তাকে কয় নেকি দেব?
কয় নেকি দিব?
দশ নেকি দেব।
দশ নেকি দিব।
এখন
এখন
অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে ত্রিশটি রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহরি, সে ব্যক্তি পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল।
অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাম বলেন, রমাদান, যে ব্যক্তি রমজান মাসে ত্রিশটি রোজা রাখলো, শাওয়াল, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে ব্যক্তি পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল।
এখন এই যে প্রথম হাদিসে আসছে একের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন কত দিবেন?
এখন যে হাদিসে আসছে
দশ দিবেন।
দশ দিবেন, তাহলে রমজান মাসে তিরিশ দিন আর শাওয়াল মাসে কয়দিন হইল?
তাহলে রমজান মাসে তিরিশ দিন আর শাওয়াল মাসে ছয় দিন, কয়দিন হইল? ছত্রিশ দিন।
ছত্রিশ দিন।
আর ছত্রিশ দশা কত হয়?
আর ছত্রিশ দশা কত হয়?
একশত ষাট।
একশত ষাট।
ছত্রিশ দশা একশত ষাট দিন হয়।
দশা একশত ষাট দিন হয়।
অর্থাৎ দশ দিন রোজা রাখলে দশ দশা কত?
অর্থাৎ দশ দিন রোজা রাখলে দশ দশ কত?
একশো।
একশো।
বিশ দশা দুইশো, ত্রিশ দশা তিনশো, আর ছয় দশা ষাট।
বিশ দশা দুশো, ত্রিশ দশা তিনশো, আর ছয় দশা ষাট।
এই হলো একশত তিনশত ষাট দিন।
হলো একশত তিনশত ষাট দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুবর্ণ একটা সুযোগ আমাদের জন্য রাখার পরেও
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুযোগ আমাদের রাখার পরেও
আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই, তাহলে আমাদের চেয়ে অপদার্থ আসমানের নিচে জমিনের উপরে আর কে হতে পারে?
আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই, তাহলে আমাদের পদার্থ আসমান জমিনের উপরে আর কে হতে পারে?
এই জন্য বিশেষ করে বাড়িতে যারা আমার মা বোনরা রয়েছে তাদেরকে লক্ষ্য করে বলবো, নামাজ না পড়লেও, অন্য আমল ঠিকমতো করতে না পারলেও আমার মা বোনরা একটা আমল সবচেয়ে বেশি করে, সেটা হলো রোজা।
এই জন্য বিশেষ করে বাড়িতে যারা আমার মা বোন রয়েছে তাদেরকে লক্ষ্য করে বলবো, নামাজ না পড়লেও, অন্য আমল ঠিক মতো করতে না পারলেও আমার মা বোনরা একটা আমল সবচেয়ে বেশি করে, সেটা হলো রোজা।
আর আপনারা এই রোজাটা রাখবেন, এই রোজাটা শুধু খালি পুরুষ মহিলাদের জন্য নয়, পুরুষদের জন্যও রয়েছে।
আর আপনারা এই রোজাটা রাখবেন, রোজাটা শুধু জন্য নয়, পুরুষদের জন্যও রয়েছে।
মহিলাদের উপরে যেমন পুরুষদের উপরেও তেমন।
মহিলাদের উপরে যেমন পুরুষদের উপরেও তেমন।
তবে অনেক মা বোনরা মনে করে যে শাওয়াল মাসে এক আধারে ছয়টি রোজা রাখতে হয়, যদি মাঝখানে রোজা ভেঙে ফেলা হয় তাহলে আর মনে হয় রোজা হয় না।
তবে অনেক মনে করে এক কাতারে ছয়টি রোজা রাখতে হয়, যদি মাঝখানে রোজা ভেঙে ফেলা হয় তাহলে আর মনে হয় রোজা হয় না।
না, শাওয়াল মাস ত্রিশ দিন, আর এই ত্রিশ দিনে আপনি পাঁচ দিন পরে পরেও একটা রাখতে পারবেন, আপনি তিন দিন পরে পরেও একটা রাখতে পারবেন।
শাওয়াল মাস ত্রিশ দিন, আর এই ত্রিশ দিনে আপনি দিন পরেও একটা রাখতে পারবেন, তিন দিন পরে পরেও একটা রাখতে পারবেন।
অর্থাৎ মূল কথা হলো, সারমর্ম হলো, আপনি তিরিশ দিনের ভিতরে একসাথে রাখেন কিংবা বাইঙ্গা বাইঙ্গা রাখেন, তিরিশ দিনের ভিতরে ছয়টা রোজা রাখলেই হয়।
অর্থাৎ মূল কথা হলো, সারমর্ম হলো আপনি তিরিশ দিনের ভিতরে একসাথে রাখেন কিংবা ব্যাপার রাখেন, তিরিশ দিনের ভিতরে ছয়টা রোজা রাখলেই হয়।
তিরিশ দিনের ভিতরে ছয়টা রোজা রাখলেই হয়।
তিরিশ দিনের ভিতরে ছয়টা রোজা রাখলেই হয়।
এবার আপনি একসাথে রাখলেও আফসোস নাই, ভেঙে ভেঙে রাখলেও আপনার কোনো অপরাধ নাই।
একসাথে রাখলে আফসোস নাই, ভেঙে রাখলেও আপনার কোনো অপরাধ নাই।
মুহতারাম হাজিরিন, আমাদের মাঝে আস্তে আস্তে সকলেই উপস্থিত হয়ে গেছেন।
মুহতারাম হাজিরিন, আমাদের মাঝে আস্তে আস্তে সকলেই উপস্থিত হয়ে গেছে।
এখনই আমাদের নামাজ অনুষ্ঠিত হবে।
আমাদের নামাজ অনুষ্ঠিত হবে, তবে এর আগে নামাজ সংক্রান্ত আলোচনা করতে চাই।
তবে এর আগে আপনাদেরকে নামাজ সংক্রান্ত কিছু আলোচনা করতে চাই। তার আগে আপনারা বলেন, রমজান মাসের রোজা রাখার পরে এখন বর্তমানে যে মাসটার ভিতরে আমরা রানিং আছি, আজকে শাওয়াল মাসের এক তারিখ, এই শাওয়াল মাসে আমাদের কয়টি রোজা রাখতে হবে সবাই বলেন?
তার আগে আপনারা বলেন, রমজান মাসে রোজা রাখার পরে এখন বর্তমানে যে মাসটার ভিতরে আমরা রানিং আছি, আজকে শাওয়াল মাসের এক তারিখ, শাওয়াল মাসে রাখতে হবে, সবাই বলেন ছয়টি একসাথে রাখবেন না ভেঙে ভেঙেও রাখতে পারবেন, ভেঙে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
ছয়টি রোজা। একসাথে রাখবেন না ভেঙে ভেঙেও রাখতে পারবেন? ভেঙে ভেঙেও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার একসাথেও রাখলেও কোনো সমস্যা নেই।
একসাথেও রাখলেও সমস্যা নেই।
এজন্য রমজান মাসে ত্রিশ রোজা আর শাওয়াল মাসে রাখতে হবে ছয় রোজা, এই হলো ছত্রিশ রোজা।
রমজান মাসের ত্রিশ রোজা শাওয়াল মাসে রাখতে হবে রোজা, এই ছত্রিশ রোজা।
এই ছত্রিশটি রোজা যে ব্যক্তি পালন করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার নেক তার আমলনামায় ঢুকিয়ে দিবে।
ছত্রিশটি রোজা যে ব্যক্তি পালন করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক রোজা রাখার তার আমলনামায় ঢুকিয়ে দিবে।
আসুন এবার আমরা ঈদুল ফিতরের নিয়ম কানুন সম্পর্কে পরিপূর্ণভাবে জানার চেষ্টা করি।
আসলে এবার আমরা ঈদুল ফিতরের নিয়ম কানুন সম্পর্কে পরিপূর্ণভাবে জানার চেষ্টা করি।